Culture and heritage of Bengal. Uh, the name of the collection is Konkan Katha, and it, it imbibes a lot of inspiration from Bengal and is also a very specific collection of bangles. And bangles in Bengal is, uh, is actually very treasured and revered, uh, used on multiple occasions, whether it is weddings, uh, festivals, and you know, though, though khas festival are around the corner, Poila Baishakh and uh, Akshaya Tritiya. And is collection mein uh, we have, uh, we have uh, balas, we have kangans, we have chur, we have loha. So it's a very wide range of bangles, जिससे हमें उम्मीद है कि all our customers will, will definitely like it. Uh, and Tanishq is known to serve uh, many consumers, इसलिए हम लोगों ने इस collection में uh, we have fifty-four pieces, uh, starting you know at, uh, at, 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 at a weight of seven grams. Uh, so it is very accessible as well. कई सारे customers को अच्छा लगेगा. We have so many uh, festivals, and also the wedding season is here, the summer wedding season, and we're hoping that uh, हमारे consumers को uh, the designs, uh, the overall collection, uh, they will find it relevant for all of these uh, occasions. So uh, soon we will unveil the collection. So thank you.
I would request Miz Mimi to say a few things about the collection.
Okay, so uh, thank you so much uh, for coming, all of you. Uh, this collection has got uh, a range which starts from seven gram. এই কালেকশনটা seven grams থেকে শুরু হচ্ছে, যেখানে লোহা ব্যাঙ্গেল যেটা আমরা ভেতরে দেখেছি হয়তো, সেটা সেভেন গ্রাম থেকে স্টার্ট হচ্ছে আর নাইনটি গ্রাম অবধি যাচ্ছে, যেখানে আমরা বালা আর চূড় যেগুলো এখানে আমরা দেখাবো একটু পরেই, সেই ব্যাঙ্গেলগুলো range seven grams to ninety gram. Average gram is around forty five forty grams, যেটা আমাদের ব্যাঙ্গেলের রেঞ্জ আছে। আর কালকে থেকে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গল স্টোরে নতুন অফারগুলো আছে, যেটা অনেক ইউনিক অফার, যেটা স্পেশালি আমাদের গ্রাহকদের জন্য। তো ওটাও আপনারা প্লিজ কভার করবেন যখন আপনারা এই বিষয়ে লিখবেন। Nothing much to add. I would request Mimi to please address the crowd.
Thank you, Alokji, and most welcome all of you here. শুভ সন্ধ্যা সকলকে। আহ, আপনারা এখানে এসেছেন, অনেকক্ষণ অপেক্ষা করেছেন, তার জন্য আমি এবং আমার ব্র্যান্ডের সবাই কৃতজ্ঞ। আর আমি সবসময় এটাই বলি যে আমাদের কোনো কিছু সাফল্য হয় না যতক্ষণ আপনারা না এসে পা- আসেন। So thank you so much again for coming. আর এই উৎসবটা, আমি এটাকে উৎসব বলবো, এই বছরে দুটো উৎসব যেটা আমরা তানিষ্ক পরিবারের তরফ থেকে সেলিব্রেট করি, সেটা হলো একটা হলো পয়লা বৈশাখ আর একটা হলো মা দুর্গার আগমনী, সেটা দুর্গাপূজা। আপনারা পুরোই আমাদের ফ্যামিলির মতো এই দুটো ওকেশনেই আপনারা থাকেন। সো আগাম সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আমার তরফ থেকে এবং আমার ব্র্যান্ডের সবার তরফ থেকে, তানিষ্ক পরিবারের তরফ থেকে। আর আজকে যেটা নিয়ে আমরা কথা বলতে এসেছি, যেই কালেকশনটা আমরা লঞ্চ করতে এসেছি, তো আপনাদের হয়তো মনে হয় যে মনে হচ্ছে যে আরে মিমি তো সবসময় বলে যে চোকার ফেভারেট, নেকলেস ফেভারেট, তা আজকে পরেনি কেন? কারণ আজকে কঙ্কন কথার collection. So I am wearing the best of the bangles, যেটা তোমরা কালকে থেকে স্টোরে পাবে। আর আমি খুব গর্বিত এই কালেকশনটা লঞ্চ করতে। আমি প্রত্যেকবারই এই কথাটা বলি যে আমি খুব গর্বিত as a part of Tanishq family, কারণ এই পুরো কালেকশনটা হলো inspired from the tradition of Bengal. যদি আমরা আমরা সবাই জানি যে আমাদের বাঙালিদের একটা বাটিকের প্রতি একটা ভালোবাসা রয়েছে, জামদানির প্রতি একটা ভালোবাসা রয়েছে, বটুয়ার প্রতি একটা ভালোবাসা রয়েছে, তারপর তাঁতের প্রতি ভালোবাসা রয়েছে, তাঁত তো আমাদের ঘরে ঘরে আছে। সো এগুলো সব কিছু মিলে ইন্সপায়ার করে মিলিয়ে মিশিয়ে এই কালেকশনটা নিয়ে নিয়ে আসা হয়েছে আপনাদের সকল সবার জন্যে। আশা করি আপনাদের এই কালেকশনটা যেটা আমরা এখন লঞ্চ করব খুব ভালো লাগবে। আমি পুরোটা চেষ্টা করেছি বাংলায় বলার, আর যদি কারো প্রশ্ন থাকে হিন্দিতে বা ইংলিশে আমাদের বলবেন, আমরা সেই হিসেবে আপনার কোয়েশ্চেনের আনসার দেবো। Thank you so much and thank you again for coming. আর শুভ নববর্ষ।
Thank you. Thank you so much, everyone, for your nice words. And now is the moment we will be unveiling.
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।